إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وبارك وسلم تسليما كثيرا كثيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ساقي تسنيم کوثر، ساقی تسنیم کوثر، آپ پر لاکھوں سلام۔ اے شافع یوم محشر، آپ پر لاکھوں سلام۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله। সম্ভব হলে আরেকটু সামনে বাড়াইবেন, সম্ভব হলে আরেকটু সামনে বাড়াই দিয়েন। সামনে বাড়ানো যাবে? এটা কি সামনে বাড়ানো যাবে? সামনে বাড়াই দেন। এইভাবে করে বলা লাগতেছে তো একটু। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। পাখির গানে গানে নদীর কলতানে, পাখির গানে গানে নদীর কলতানে, ওই নামেরই সুর যে শুনি, ওই নামেরই সুর যে শুনি, লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঢাকার মোহাম্মদপুরের ঢাকা উদ্যানের নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে 15তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মহতি জলসায় আগত মুহতারাম হযরত উলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাবাজিরা, সমবয়সী যুবক বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় অত্র এলাকায় অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে আমাদেরকে যাচাই বাছাই পছন্দ করে এলেমের একটি কাননে জান্নাতি বাগানে একত্রিত হয়ে হক্কানি ওলামা ইকরামের জবান থেকে কিছু কথা আলোচনা করার, শোনার তৌফিক, সুযোগ এবং হিম্মত দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে সমস্বরে বলিষ্ঠ কণ্ঠে একবার পাঠ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। মানুষ ব্যতীত আরও অসংখ্য অগণিত মাখলুকাত পৃথিবীতে পাঠিয়েছেন। যত মানুষ যত মাখলুক পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত মাখলুকাতের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ। মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে সেরা করে দুনিয়াতে পাঠিয়েছেন। আকৃতিতে দেখতে যদিও ছোট, মানুষের তুলনায় হাতি অনেক বড়, মানুষের তুলনায় আরও অনেক প্রাণী আছে যারা দেখতে আকৃতিতে অনেক বড়, বৃহৎ বিশাল দেহের অধিকারী। কিন্তু তারপরেও দেখা যায় বিশাল দেহের অধিকারী হাতির পিঠে ছোট একজন মানুষ, মাহুত যাকে বলা হয়, ছোট মানুষ ওই বিশাল আকৃতির হাতিকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। ছোট মানুষ যেদিকে যেতে বলে ইশারা করে, বিশাল আকৃতির হাতি সেদিকে যেতে বাধ্য হয়। ঠিক তেমনিভাবে অন্যান্য মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানা অজানা যত মাখলুক আছে সমস্ত মাখলুকের মধ্যে মানুষকেই শ্রেষ্ঠ করেছেন। আকৃতিতে যত ছোটই হোক আল্লাহ রাব্বুল আলামিন মানুষকেই সেরা করেছেন। আর এটা সাধারণ কথা না, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বনি আদমকে সবচেয়ে সেরা করে সম্মানিত করে দুনিয়ায় পাঠিয়েছি। যত মাখলুক আমি দুনিয়ায় পাঠিয়েছি, সমস্ত মাখলুকাতের মধ্য থেকে মানুষকে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মানুষকেই আমি সবচেয়ে সেরা, সবচেয়ে উৎকৃষ্ট গুণের অধিকারী করে, সবচেয়ে সম্মানের অধিকারী করে দুনিয়ায় পাঠিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি দুনিয়াতে যত মাখলুক পাঠালাম তার মধ্য থেকে সবচেয়ে সেরা করে মানুষকে পাঠিয়েছি। মানুষকে সেরা করার কারণ কি? বুদ্ধিমত্তা যদি হয়, মানুষের বুদ্ধির চেয়ে বেশি বুদ্ধি অন্য মাখলুকাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যদি চিকিৎসার কারণে সেরা হয়, মানুষের তুলনায় এমন অনেক মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যেই মাখলুকাতগুলো সৃষ্টি জগতের মধ্যে চিকিৎসা সেবায় মানুষের চেয়ে বেশি সেরা, মানুষের চেয়ে অগ্রগণ্য এবং মেধাবী। যদি নির্মাণ শৈলীর ক্ষেত্রে হয়, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তুলনায় এমন অনেক মাখলুকাত সৃষ্টি করেছেন যারা নির্মাণ শৈলীর ক্ষেত্রে মানুষের তুলনায় অনেক গুণ ঊর্ধ্বে। প্রিয় ভাইরা আমার, বাবুই পাখি বাসা তৈরি করে, মানুষ বিল্ডিং করে, একতলা থেকে 100 তলা 150 তলা মানুষ নির্মাণ করে মাটি থেকে উপরের দিকে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন অনেক মাখলুকাত তৈরি করেছেন যারা উপর থেকে বাসাটাকে ঝুলিয়ে দেয়। বাবুই পাখি কি নিপুণ তার নির্মাণ শৈলী। আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট বাবুই পাখির মধ্যে এমন নির্মাণ শৈলীর এমন কলা কুশল তাকে তার মেধার মধ্যে তৈরি করে দিয়েছেন। ছোট বাবুই পাখি বাসাটাকে তৈরি করে, ঝড় বাদলে বাসাটা নষ্ট হয় না। সুবহানাল্লাহ। চিকিৎসার ক্ষেত্রে যদি দেখা হয়, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তুলনায় এমন অনেক মাখলুকাত তৈরি করেছেন যেই মাখলুকাতগুলো রোগ হওয়ার আগেই প্রতিষেধকের ব্যবস্থা করে নেয়। প্রিয় ভাইরা আমার, বানরের কথাও যদি বলি, বানরটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন প্রতিষেধকের জ্ঞান তার মেধার মধ্যে দিয়েছেন। সাপ আর বানরে যদি কখনো লড়াই লাগে, লড়াই লিপ্ত হয়, গাছের একটা পাতা এনে সাপের সাথে যখন লড়াই লিপ্ত হয়, সামান্য একটা পাতা মুখের মধ্যে রেখে যখন সাপের সাথে লড়াই করে, সাপ দংশন করে, কিন্তু সাপের দংশনের বিষ ওই বেজির কোনো কাজে আসে না। সুবহানাল্লাহ। এমন মেধা, চিকিৎসার জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন বানরের মধ্যে, নিম্ন একটা বানরের মধ্যে, বেজির মধ্যে দিয়েছেন। আমার উস্তাদের মুখে শুনেছি, ভারতের একটা এলাকায় বানরের উপদ্রব অনেক বেশি, বানর খেতে গেলে বানর খাবার নষ্ট করে, পোশাক নষ্ট করে। এলাকার মানুষ একত্রিত হয়ে পরামর্শ করলো যে বানরগুলোকে মেরে দেওয়া দরকার। কি করে মারা যাবে এত শত শত বানর? সবাই বুদ্ধি করে সম্মিলিতভাবে রুটি বানানো হলো। রুটির মধ্যে বিষ মিশিয়ে রুটি বানিয়ে ছাদের উপরে ওইগুলো দিয়ে দেওয়া হয়েছে টুকরা টুকরা করে। কিছুক্ষণ পর অনেকগুলো বানর আসলো, এসে ওই রুটিগুলো নাকের কাছে নিয়ে গন্ধ শুকে রুটিগুলো রেখে দিল। ওই বানরগুলো চলে গেল, তার স্বজাতির কাছে চলে গেল। স্বজাতির কাছে গিয়ে মুরব্বী বানর যারা আছে তাদের সহ কিছুক্ষণের মধ্যে আবার ফিরে আসলো। মুরব্বী বানরগুলো যখন ফিরে এলো, মুরব্বী বানরেরা ওই রুটির টুকরাগুলো নাকের কাছে নিয়ে কেমন যেন আওয়াজ করলো। সমস্ত বানরগুলো সতর্ক হয়ে গেল। একটা বানরও ওই রুটিগুলো কেউ মুখে দিল না। মুরব্বী বানরেরা আবার ফিরে গেল। কিছুক্ষণ ঘোরাঘুরি করে বন থেকে কিসের পাতা যেন নিয়ে আসলো। গাছের পাতা এনে সমস্ত বানরের কাছে গাছের পাতা টুকরা টুকরা করে বানরের প্রত্যেকটা বানরের হাতে হাতে দিয়ে দিল। এরপরে সবাই সারিবদ্ধ হয়ে বসে গেল। ওই গাছের জংলার পাতা আর একটুখানি রুটির টুকরা, রুটির টুকরা নেয় আর বনের পাতা নেয়, একটু রুটির টুকরা আর একটু গাছের জংলার পাতা, দুইটা একসাথে করে ওই রুটিগুলো সব সাবাড় করে ফেলল। যত রুটি বানানো হলো সব রুটিগুলো শেষ হয়ে গেল। মানুষ অবাক হয়ে গেল, হতবাক হয়ে গেল। যেই বানরকে ধ্বংস করার জন্য, মেরে ফেলার জন্য এত কলা কৌশল আমরা গ্রহণ করলাম, কিন্তু দেখা গেল শেষ পরিণতিতে গাছের জংলার পাতা দিয়ে ওই বানরগুলো সব রুটি সাবাড় করলো, একটা বানরের কোনো ক্ষতি হলো না। সুবহানাল্লাহ।
চিকিৎসা শাস্ত্রের ক্ষেত্রে চিকিৎসা শাস্ত্র মানুষের তুলনায় আল্লাহ রব্বুল আলামিন অনেক মাখলুকাতকে শ্রেষ্ঠ করেছেন, কারণ তারা তো হাসপাতালে যেতে পারবে না, তারা ডাক্তারের কাছে ভিজিট দিয়ে চিকিৎসার জন্য যেতে পারবে না। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতিষেধকের ব্যবস্থা তাদের মেধার মধ্যে সরাসরি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাখলুকাতের মধ্যে এত এত উন্নত মেধা দান করার পরেও আমি মালিক মানুষ আকৃতিতে ছোট হওয়ার পরেও আমি মানুষকে সেরা করলাম, মানুষকে মহিমান্বিত করলাম, মানুষকে সম্মানের অধিকারী করলাম। এটা চিকিৎসা শাস্ত্রের কারণে না, এটা বিল্ডিং বানানোর মেধার কারণে না, এটা ইঞ্জিনিয়ারিংয়ের মেধার কারণে না, এটা অন্য কোনো কলা কৌশল জানার কারণে না। মানুষকে আমি সেরা করেছি একমাত্র কেবলমাত্র মানুষকে আমি এলেম দান করেছি, যেই এলেম পৃথিবীর অন্য কোনো মাখলুকাতকে দান করিনি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার প্রথম আয়াত এইভাবে অবতীর্ণ করেছেন, মানুষকে বলেছেন, মানুষের কাছে পয়গাম দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যেই প্রভু যেই রব তোমাকে সৃষ্টি করেছেন। পড়ালেখা করতে বলেছেন, জাহেল হওয়া যাবে না, পড়ালেখা করতে হবে, ইলম অর্জন করতে হবে। হাদিস শরীফের মধ্যে যেই হাদিসখানা তেলাওয়াত করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, যেই শ্রেণী কিংবা পেশার মানুষ হোক না কেন, যতটুকু ইলম অর্জন করলে পারে একজন মানুষ তার দিনটাকে হালালভাবে অতিবাহিত করতে পারে, যতটুকু ইলম অর্জন করলে একজন ব্যবসায়ী তার ব্যবসাটাকে হালালভাবে পরিচালনা করতে পারে, যতটুকু ইলম অর্জন করলে পারে একজন কৃষক তার কৃষিকাজটাকে হালালভাবে নির্বাহ করতে পারে, সমাধা করতে পারে। প্রত্যেক পেশার মানুষ যতটুকু ইলম অর্জন করলে পারে ওই পেশাটাকে সে স্বাভাবিকভাবে হালালভাবে তার কার্যক্রমটাকে সে চালিয়ে নিতে পারে। এতটুকু ইলম অর্জন করা প্রত্যেক মানুষের জন্য ফরজ।
অন্য কেউ উঠবে? অন্য কেউ উঠবে? কতক্ষণ আছে?
এজন্য প্রিয় ভাইরা আমার, নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসায় সেই এলেম, কোরআন ও হাদিসের এলেম এই সমস্ত মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হয়। আমরা মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যত দূর থেকে আমরা বয়ান শুনছি, সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের যাদের সন্তান আছে, সন্তানগুলোকে আমরা এই ধরনের দ্বীনি প্রতিষ্ঠানে, নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার মতো এই ধরনের মাদ্রাসাগুলোর মধ্যে আমরা এখন দিব। আমাদের সন্তানগুলো কোরআন হাদিসের এলেম অর্জন করবে, পাশাপাশি দুনিয়াবি বিদ্যাও সে অর্জন করবে। আমাদের সন্তানগুলোকে এমনভাবে যেন আমরা রেখে যেতে পারি, আপনার সন্তানকে এমনভাবে যেন রেখে যান, আপনি ইন্তিকালের পরে আপনার কবরের পাশে যেন সন্তানটা দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এতটুকু বলতে পারে। আপনার সন্তানটাকে এইভাবে রেখে যান, আপনার ইন্তিকালের পরে সন্তান যখন নামাজ আদায় করবে, নামাজের পরে সে হাত তুলে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই মাদ্রাসাগুলোতে দিলে আপনার এই ফায়দাটা হবে। আপনি অনেক ব্যাংক ব্যালেন্স করলেন, অনেক অর্থ সম্পদ আপনার সন্তানকে দিয়ে গেলেন, আপনার মরার পরে, ইন্তিকালের পরে, বিদায়ের পরে আপনার সন্তান নামাজের ধার ধারল না, হারামে লিপ্ত হয়ে গেল, এদিক সেদিক করে অর্থকড়ি নষ্ট করলো, তাহলে এই কষ্টের টাকা পয়সা সন্তানকে দিয়ে আপনার কোনো লাভ হলো না। এজন্য কি করা দরকার? মাদ্রাসাগুলোর মধ্যে এই নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসায় আপনার সন্তানকে আপনি পাঠান। সন্তান যখন কোরআন হাদিসের আলিফ বা তা সা যখন শুরু করবে, আপনার কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মাহফিলের ফয়েজ ও বরকত নসিব করেন। কোরআন ও হাদিসের আলোকে যেই কথাগুলো হবে ওই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।